সকালের নাস্তায় কলা খাওয়া ক্ষতিকারক। পুষ্টিগুণে ভরপুর কলা শরীরের গঠনে যে বাস্তবিকই দারুণ উপকারে লাগে সে বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু সকাল সকাল খালি পেটে কলা খাওয়া চলবে কিনা সেটাও ভেবে দেখুন। সাম্প্রতিক একটি গবেষণায় দেখা গেছে, সকালে কলা খেলে ক্ষতির আশঙ্কা থেকেই যায়। খালি পেটে কলা খেলে নিমেষে রক্তে শর্করার পরিমাণ বেড়ে যায়, কারণ কলা রয়েছে প্রচুর পরিমাণে সুগার। তাই তো প্রতিদিন এভাবে খালি পেটে শর্করার পরিপূর্ণ কলা খাওয়াটা আদৌ স্বাস্থ্যকর কিনা তা নিয়ে প্রশ্ন থেকেই যায়। তবে উপায় আছে, খালি পেটে না খেয়ে যদি অন্য খাবারের সঙ্গে খাওয়া যায় তাহলে কিন্তু আর চিন্তা থাকে না। বিশেষত যে খাবারের উপকারী ফ্যাট রয়েছে এমন খাবারের সঙ্গে কলা খেলে শরীরে কোনো ক্ষতি হয় না। তাই একেবারে খালি পেটে কলা না খেয়ে অল্প কিছু খেয়ে নিয়ে কলা খেতেই পারেন, তাতে কোনো সমস্যা নেই। প্রসঙ্গত, উপকারী ফ্যাট রয়েছে এমন খাবারগুলি হলো দুধ, বাদাম, দই, ডিম ইত্যাদি। একাধিক কেস স্টাডি করে দেখা গেছে, ব্রেকফাস্টে কলা ছাড়া অন্য কিছু মুখে না তুললে কিছু সময় মাথা ঘোরা শুরু হয়, সেই সঙ্গে হঠাৎ দুর্বল লাগার মতো লক্ষণও প্রকাশ পেতে পারে। তাই শুধু কলা নয়, সঙ্গে রাখুন আরও কিছু, তাহলেই কেল্লা ফতে। খেয়াল রাখুন, কলার অন্দরে প্রবেশ করলে দেখতে পাবেন নানা উপকারী উপাদানের পাশাপাশি রয়েছে পঁচিশ শতাংশ শর্করা, সেই সঙ্গে অল্প পরিমাণ অ্যাসিডিক এলিমেন্ট। এই দুটি উপাদান খালি পেটে থাকাকালীন শরীরে প্রবেশ করা একেবারেই উচিত নয়, তাই সাবধান। তবে সমস্যাটা কোথায় জানেন? চিনি শরীরে প্রবেশ করার পর দেহ থেকে কাজে লাগানোর চেষ্টা লেগে পড়ে। সে সময় শর্করা নিজের চরিত্র বদল করে অ্যাসিডে রূপান্তরিত হয়ে যায়, ফলে পাকস্থলীর ক্ষতি হয়। আর এমনটা হলে বদহজম, গ্যাস, অম্বল সহ একাধিক পেটের রোগ মাথাচাড়া দিয়ে ওঠে। দই-কলা খেতে পারেন, কারণ উপকারী ফ্যাট রয়েছে এমন খাবারের সঙ্গে কলা খেলে ফলটির মধ্যে থাকা অ্যাসিডিক এলিমেন্ট শরীরে কোনো ক্ষতি করতে পারে না, ফলে সার্বিকভাবে শরীর চাঙ্গা হয়ে উঠতে শুরু করে। আরেকটা সম্পর্ক তৈরি হতে পারে, যেমনটা আগেও আলোচনা করা হয়েছে, উপকারী ফ্যাট রয়েছে এমন খাবারের সঙ্গে কলাকে মিলিয়ে দিলে ব্রেকফাস্টে ফলাহার চলতেই পারে। তাই তো দইয়ের পাশাপাশি বাদাম অথবা অ্যাভোকাডোর সঙ্গেও কলা খাওয়া চলতে পারে। এমনটা করলে শরীরে হঠাৎ করে শর্করা এবং অ্যাসিডের পরিমাণ বাড়ে না, ফলে কোনো রকম ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে না। তাহলে কি বোঝা গেল, কলা চলতেই পারে, তবে খালি পেটে নয়, অন্য কিছুর সাথে চলতেই পারে।